জ্ঞান, কর্ম অথবা ভক্তি, একটাতে স্পেশালিস্ট হতেই হবে। বহু প্রাচীনকাল থেকেই এই তিনটি রাস্তার বিবরণ আমাদের শাস্ত্রে আছে। আবার তিনটি রাস্তার সব কয়টিতে বহু আচার্য আছেন। পথে যেতে তারাই আপনাকে সাহায্য করবে, তারাই আপনাকে গাইড করবেন। ইউনিভার্সিটিতে রিসার্চের গবেষণার জন্য যেমন আপনাকে একজন গাইড চাই, তেমনি দেবত্ব লাভের পথে চলেছেন আপনারও একজন পথ প্রদর্শক, দিশারি, আচার্য বা গুরু চাই। প্রথমে স্থির করুন কোন রাস্তা ধরবেন, তারপর সেই রাস্তায় একজন আচার্য ধরুন। জ্ঞান মার্গে যেতে হলে আচার্য শঙ্করের মতে আপনি যেতে পারেন। এভাবে সব পথই একাধিক মত আছে, যেমন শঙ্কর, বুদ্ধ, নানক, চৈতন্য, তুলসী, এই ধরনের বহু মত আছে। একই সংস্কৃত ভাষায় মতম বলে। এটার ইংরেজি রিলিজিয়ান হতে পারে। যদি বলেন আমি যীশুখ্রিস্টের মতে যাব, তবে যান, কিন্তু সেটা খ্রিস্ট ধর্ম নয়। খ্রিস্টম মতম, ধর্ম তো একটাই, মানব ধর্মের। খ্রিস্টের একটা ধর্ম, বুদ্ধের একটা ধর্ম, তা হবে কেমন করে? সকল ধর্মই মানব ধর্ম, কাজে এগুলি মতম। আমি যাব তন্ত্রমতে। তন্ত্র কোনো ধর্ম হতে পারে না। তন্ত্রমত, বৈষ্ণব মত ইত্যাদি নানা মত আছে। আর কোনো ব্যক্তির নাম হলে তো কথাই নেই। যেমন চৈতন্য মত, বুদ্ধের মত, রামকৃষ্ণের মত, বিবেকানন্দের মত ইত্যাদি, সবই মতম। আপনার পছন্দ মতো যে কোনো মত ইচ্ছা আপনি গ্রহণ করতে পারেন, তবে সে মতটা কোনো মহাপুরুষের রচিত হওয়া চাই।
এই কর্ম দিয়েই আমরা পৃথিবীতে অমরত্ব লাভ করতে পারি।